Good morning, good morning from a new episode of Mototourer Suman. তো চলো আজকে সকালবেলা বেরিয়ে পড়লাম লাটাগুড়ির জন্য। তো বনির শরীরটা খারাপ জন্যে গতকাল থেকে যাবো না যাবো না করেও এখন যেতে হচ্ছে, কারণ আমাদের বুকিং ক্যান্সেল করবে না, বুকিং করাই ছিল। তো চলো যাওয়া যাবে এখন সামনের দিকে, শুধু যাব পেট্রোল ভরতে, পেট্রোল ভরবো, পেট্রোল ভরে এখান থেকে বেরিয়ে যাব। এখন মোটামুটি সকাল 7:30 8টার মতো বাজে, বেরোতে বেরোতে দেরি হয়ে গেল। শরীর দুজনেরই খারাপ, তার মধ্যেও যেতে হচ্ছে। তো চলো সামনে আগে যাই, গিয়ে পেট্রোল ভরবো, পেট্রোল ভরে তারপরে কথা হচ্ছে।
করণদিঘি বাইপাসের দিকে ঢুকছি, তো মজা নাও মিউজিকের। চলো যাওয়া যাক, এখানে একটু ভাগাবো গাড়িটা। তো এখনও জিল্টুর সাথে দেখা হয়নি, সামনে দেখা হতে পারে, চলো দেখা যাক। তো চলো চলে এসেছি এখন পূর্ণিয়া মোড়। আমার হাতের বাঁ দিক দিয়ে সোজা চলে যাবে দিল্লি, পূর্ণিয়া হয়ে পাটনা হয়ে দিল্লি চলে যাবে। আর ডান দিকে যাবে শিলিগুড়ি, আসাম, কোচবিহার, জলপাইগুড়ি। শিলিগুড়ি এখান থেকে মোটামুটি 130 কিলোমিটার। তো চলো, এখান থেকে মোটামুটি রাস্তা ভাঙা, সামনে দেখতে পাবে কীরকম রাস্তা ভাঙা। এখান থেকে জাস্ট শুরু, কিছুটা কিছুটা ভাঙা আছে। এই যে যেমন দেখো ভাঙা রাস্তা কেবল শুরু হলো, হালকা পাতলা। সুজাপুর টোল ট্যাক্সের আগের থেকে পুরো ভাঙা শুরু হবে। তো চলো, এটা আবার কি ঢুকিয়ে দিয়েছে মাঝখানে, চলো যাওয়া যাক। এই ডান দিকে যাবো এখন আমরা শিলিগুড়ি দিক, বাঁ দিকে পূর্ণিয়া যায়। চলো যাচ্ছি ডান দিকে।
এখানে কিছু দোকানপাটও থাকে, কিন্তু যদি কারো লাগে তো কিছু কেনাকাটা কিনতে পারবে, ফল টল সব রকমের দোকান টোকান এখানে কিন্তু পাওয়া যায়। আর এইসব জায়গায় পুরো ভাঙা ছিল, এই রোডটা নতুন করেছে। আমার ডান দিকে যে ফ্লাইওভারটা, এটা গেল বছরই করেছে, জাস্ট এক বছর। তো এই রাস্তায় আমার প্রায় প্রতি সপ্তাহে 2-3 দিন যাওয়া হয়, তো রাস্তার কোথায় কি ভাঙাচোরা আছে সব জানা আমার। তো চলো যাওয়া যাক সামনের দিকে। কিন্তু এখানে ভাঙাগুলো এমন আছে, রাস্তায় সোজা যেতে যেতে কিন্তু মাঝখানে বড় একটা গর্ত, আর ছড়ানো গর্ত না, বেশ ডিপলি গর্ত, পড়ে গেলে রিং ভেঙে যাবে এরকম টাইপের গর্ত। তো চলো যাওয়া যাক সামনের দিকে। এখন স্কিন কাঁপার মতো রাস্তাটা এরকম কাঁপুনি। এখন চলে এসেছি সুজাপুর টোল ট্যাক্সে, এটা আমাদের দিনের দ্বিতীয় টোল ট্যাক্স। তো পুরো রাস্তা একদম ভাঙা, এরপর থেকে মোটামুটি ঘোষপুকুর পর্যন্ত আমাদের খুব আস্তে আস্তে যেতে লাগবে। রাস্তার অবস্থা খুবই খারাপ, চলো সামনে দেখতে পাবে। পৌঁছে গেছি কিষানগঞ্জ ফ্লাইওভারে। এখান থেকে আজকে দেখা যাচ্ছে না, এর আগের দিন যেদিন আমি অহলদারা এসেছিলাম তখন কিন্তু এখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখা যাচ্ছিলো। চলো যদি ওয়েদার এরকমই ভালো থাকে তো আজকে যদি দেখা যায় তো দেখাবো। আবার সামনে বিধাননগরের ফ্লাইওভার থেকেও দেখা যায়। এই বাঁদিকে কোনার দিকে হচ্ছে পুরো একদম কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখা যায়, পুরো রেঞ্জটা মোটামুটি দেখা যায়। তো চলো সামনের দিকে যাওয়া যাক। এই রাস্তা একটু ভালো, সামনে যেতে যেতে দেখবো রাস্তা কীরকম ভাঙা থাকে। সামনে এখন পাঞ্জিপাড়া ঢুকবো, পাঞ্জিপাড়া ঢোকার আগে এই দেখো রাস্তাগুলো এরকম গর্ত, প্রচণ্ড খারাপ রাস্তা। এখান থেকে যদি রাস্তায় একবার রিং পড়ে একদম ড্যামেজ, কোনো কথাই নেই। হয় বাঁ দিক দিয়ে চলো নয় একদম ডান দিক দিয়ে চলো। সামনে চৌহান সুইটস, তো চৌহান সুইটসে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে কিছু যদি খাবার পাওয়া যায় একটু খেয়ে নেবো, চাটা খাবো, তারপরে আবার বেরিয়ে যাবো। কারণ এখনও কুন্ডু কেবিনে কিছু খোলেনি, সামনে কুন্ডু কেবিনও দাঁড়াবো, ওখানে ঢোকলা খাবো। তো এই দেখো রাস্তা কি ভয়ানক অবস্থা। এটা হচ্ছে পাঞ্জিপাড়া ঢোকার আগে কিষানগঞ্জ পার করে এরকম অবস্থা। তো এই হলো চৌহান সুইটস, পুরো ভেজ আর কি। এখানে মিষ্টি টিষ্টি থেকে শুরু করে এখানকার ঝুড়ি ভাজাটা খুব ভালো লাগে। কেউ যদি আসো অবশ্যই ঝুড়ি ভাজা নিয়ে যেও। তো এখন আমি একটু চা খাবো, যদি পুরি পাওয়া যায় পুরি খেয়ে নেবো, না তো অন্য কিছু। সামনে মন্দিরও আছে, তো চলো আগে কিছু খেয়ে নিই, খেয়ে নেওয়ার পরে সামনে গিয়ে। তো চলো এখান থেকে বেরিয়ে যাই। এই বাপাশে মহাকাল মন্দির আছে, এই বাপাশটা ছেড়ে এলাম। আর এই দেখো কেবল পটি মেরেছে, আর পটিগুলো পুরো উঠে গেছে। রাস্তা রিপেয়ারের কোনো নাম নেই। এখানে এত টোল নেয়, কিন্তু টোল নেওয়ার পরে রিপেয়ার কিন্তু নামমাত্র নেই। শুধু ভেঙে গেলে, ভেঙে যাওয়ার পরে শুধু আবার পটি মেরে যায়। প্রতিবারে বৃষ্টিতে সেই পটিগুলো উঠে যায়। আর যারা গাড়ি চালায় তাদের কী অবস্থা সেটা, মানে যারা গাড়ি এর মধ্যে দিয়ে নিয়ে যায় তারাই একমাত্র জানে এইখান দিয়ে গাড়ি নিয়ে যাওয়ার অবস্থা কী।
এই দেখো ডান দিকটা পুরো ড্যামেজ একদম, শুধু পটি মেরেছে, পটিগুলো উঠে গেছে। এ আবার বাঁ দিক দিয়ে ঢুকিয়েছে, তা পুলিশ আবার বাঁ দিক দিয়ে ঢুকিয়ে দিয়েছে, কোনো হর্ন টর্ন মেরে নেই, কোনো একটা হ্যাজার্ড লাইট জ্বলে নেই। চলো যাওয়া যাক সামনের দিকে। পুরো রাস্তা ভাঙা একদম, ভাঙাগুলোর মধ্যে ইট ফেলে রেখে দিয়েছে, সমান করে রেখে দিয়েছে। কী বলবো এগুলোকে, রাস্তা ঠিক করার কোনো নাম নেই। এখান দিয়ে দেখেছো সামনে এই রাস্তাগুলো পুরো উঠে গেছে একদম পুরো। সামনে তো আরও ভেঙে গেছে দেখো জায়গাটা, গাইশালের সামনে এই জায়গাটা দেখো কী অবস্থা, একদম বিশাল বড় বড় পুকুর হয়ে আছে একদম। রাত্রেবেলা কেউ যদি বাইক বা ফোর হুইলার নিয়ে একটু বেশি স্পিডে থাকে আর নতুন রাইডার হয় যে এই রোড জানে না অবস্থা, তাহলে তার অবস্থা একদম কেরোসিন, তার গাড়ি এখানেই ব্রেকডাউন শেষ একদম। আর জলে ভরে থাকলে তো যখন জল চাপটুপ থাকবে তখন তো বোঝা যাবে না যে এর উপর দিয়ে মানে গর্ত আছে না কি আছে। চলো যাওয়া যাক, এগুলো এক্সপ্লেন করে লাভ নেই, এগুলো কোনোদিন ঠিকও হবে না। চলো।
ফুলবাড়ি তিস্তা ব্যারেজ, এর সামনেই ফুলবাড়ি। এই বাদিকটা দেখতে পাচ্ছ ফুল পুরো চ্যানেল করা, এই মেন তিস্তার ক্যানেল আর কি, ডান দিক দিয়ে চলে গেছে তিস্তায় যে। আর সামনের রাস্তাটা প্রচণ্ড ভাঙা, আমি জানি এখনও ঠিক করেছে কিনা জানি না। চলো দেখা হচ্ছে সামনে গিয়ে একদম তিস্তা ব্যারেজের আগে। এখানে দুটো নদী মনে হয় এসে মিলেছে তিস্তা ব্যারেজের যে কী বল ক্যানেলটা, সেটা মহানন্দা এসে মিশেছে। এটা মহানন্দা নদী, দেখতে পাচ্ছ পুরো ভাঙা রাস্তা একদম যেমনকে তেমনই আছে, কোনো চেঞ্জ কিচ্ছু হয়নি। মোটামুটি এখানে ভালো লাগছে। এখন সামনে গিয়ে মনে হয় সেই ভাঙাটা আছেই। আমি লাস্ট 2 বছর আগে এসেছিলাম, সেই 2 বছর আগের ভাঙাটা মনে হয় এখনও ওরকমই আছে, একদম প্রচণ্ড ভাঙা, প্রায় 1 কিলোমিটার রাস্তা।
তো এটা ফুলবাড়ি, ফুলবাড়িতে ঢুকে নিয়ে এই বাদিকে এলাম, এসে নিয়ে
চলো ওটা স্কিপ করে গিয়ে দেখা হচ্ছে সামনে গিয়ে ফুলবাড়ি মোড়ে। এখন একটু কিছুটা যাওয়ার পর ডান দিক দিয়ে ইউটার্ন নিতে লাগবে। তো ইউটার্ন না নিয়েও একটা ডান দিকে রাস্তা আছে যেটা যাওয়া যায়, ওই একটা পাড়ার ভেতর দিক গিয়ে ওই কিছুটা আর কি কনজাস্টেড এরিয়া আর কি, ওইখান থেকে যেতে লাগবে। তো চলো সামনে গিয়ে ডান দিকে যাব, পুরোটাই দেখাচ্ছি কোন দিক দিয়ে যাবো। তো চলো এই সামনে গিয়ে ডান দিকে যেতে লাগবে, এই ডান দিকের রাস্তাটা, এখান থেকে ডান দিকে নিতে লাগবে।
তো চলো পৌঁছে গেছি ফুলবাড়ি, চলো যাই।
তো এইখান থেকে ইউটার্ন নিয়ে আর কি তিস্তা ব্যারেজ যেটা আছে, তিস্তা ক্যানেলের পাশ দিয়ে যাওয়া যায়।
এ উল্টো দিকে বাইক ঢুকিয়ে দিয়ে আবার
তো আমি এই ডান দিকটা নেবো। এই ডান দিক দিয়ে গিয়ে একটা পাড়ার ভেতর দিয়ে গিয়ে তো ওই তিস্তার ক্যানেলটার পাশ দিয়ে সোজা গিয়ে।
ফ্ল্যাশ মারছে। এই রাস্তাটা দিয়ে উঠবো, যেতে লাগবে।
তো আমি বেকার ইউটার্ন নিয়ে অতটা ঘুরতে গেলাম না, তো এখান দিয়ে শর্টকাট আছে, তো চলো আমি দেখাচ্ছি এখান থেকে শর্টকাটটা।
চলো দেখাচ্ছি
চলো সোজা গিয়ে ডান দিকে যেতে লাগবে কিছুটা আগানোর পরে, সামনে গিয়ে ডান দিকে।
সামনে।
চলো দেখাচ্ছি, এই যে ডান দিকে রাস্তাটা ঢুকে গেছে এখন। তো এখান দিয়ে একটা এই পাড়াটার মধ্যে দিয়ে গিয়ে ভেতর দিয়ে যেতে লাগবে। এখন এই ব্যারেজের পাশে রাস্তায় উঠে গেছি, এখন সামনে একদম ব্যারেজ, এরকমই রাস্তা পুরো একদম খালি টানো আর টানো।
চলো দেখা হচ্ছে এখন উঠে।
মাঝে মাঝে অ্যাকোয়াটিকগুলো আছে, মানে ওপর দিয়ে তিস্তা ব্যারেজ, মানে তিস্তার ক্যানেলটা আর কি, আর নিচ দিয়ে সব পাহাড়ের ছোটো ছোটো নদীগুলো গেছে, সবগুলো সামনে দেখাবো। এখানকার স্পিড ব্রেকারগুলো কিন্তু তো সামনে দেখতে পাচ্ছ গজলডোবার gate, welcome to Teesta barrage, government of West Bengal. তো আমরা এখানে একটু দাঁড়াই, দাঁড়িয়ে নিয়ে কিছু খাই, কারণ জল পিপাসা পেয়ে গেছে আর প্রচণ্ড গরম লাগছে। দেখি কি পাওয়া যায়, ভাবছি একটা নিম্বুজ খেয়ে নিই বা কিছু একটা খেয়ে নিয়ে এখান থেকে বেরোই। তো চলো এখান থেকে এখন বেরিয়ে যাই। আসার সময় এখান থেকে কিছু ফটো তুলতে লাগবে। এখন আর যাওয়ার সময় এত গরম ভালো লাগছে না, প্রায় দুপুর 2টো বেজে গেছে। এখান থেকে কিন্তু সুন্দর একটা।
তো আমার ডান দিক দিয়ে যাচ্ছে ক্রান্তি, টিক চিহ্ন দেওয়া আছে। সব জঙ্গল সাফারি করার জন্য বাঁ দিকে দাঁড়িয়ে আছে জিপ ভর্তি করে, এখন সব জঙ্গল সাফারিতে যাবে। সামনে একটা মনে হয় রেল লাইন আছে, যার নিচ দিয়ে একটা কি বলবো, একটা হাতিরা পুজো দেয়, মানে মন্দির আছে, ওখানে এই ঘন্টা বাজে শুনেছিলাম। চলো সামনে ব্রিজটা আছে, ব্রিজটা থেকে দেখাচ্ছি। রেল ব্রিজটা নিচ দিয়ে রেল ব্রিজ গেছে, ডান দিকে বা বাঁ দিকে সেই হাতিদের পুজো দেওয়ার মন্দিরটা আছে শুনেছিলাম। এটা 2-3 বছর আগে কনস্ট্রাকশনের কাজ চলছিল, আমরা যখন এসেছিলাম। এই নিচে দেখা যাচ্ছে কিনা রেল লাইনটা, ওই নিচ দিয়ে এসছে, ওই তেরা হয়ে আর কি। চলো সামনের দিকে যাওয়া যাক, সোজা দেখা হচ্ছে ডান দিকে যেখানে কাটবো সেখানে। এই ঢুকলাম আমাদের লাটাগুড়ির মোড় থেকে আর কি। এটা বাতাবাড়ি, এটা বাঁশবাড়ি, বাতাবাড়ি মেবি। বাতাবাড়ি থেকে ডান দিকে ঢুকলাম কিছুটা, মোটামুটি এখান থেকে 3 কিলোমিটার ভেতরে আমাদের সেই রিসর্ট। তো রাইডটা কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আরও কিছু দূর যাবো, তো সঙ্গে থাকো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, ride safe, drive safe.
Signing off, Mototourer Suman.